একটি গ্রামে বাস করত রামু নামের এক গরিব ফুচকাওয়ালা। সে প্রতিদিন সকালে তার আলুর চপ আর ফুচকার ঠেলা নিয়ে বের হতো আর সন্ধ্যা হলে ঘরে চলে আসতো। সারাদিন যেটুকু রোজগার হতো সেটুকু দিয়েই তাদের সংসার চলতো। রামুর একটি ছোট্ট মেয়ে ছিল, তার নাম ছিল রূপা। রূপার যখন বয়স দুই বছর ছিল তখন তার মা একটি কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়।
মারে, তুই আমাকে ক্ষমা করে দিস মা। আমি তোর মাকে কথা দিয়েছিলাম যে তোকে অনেক আদর যত্ন করে বড় করব, সেটা আর পারছি কোথায়? সারাদিন ফুচকা বিক্রি করে যেই টাকা পাই সেই টাকা দিয়ে তো আমাদের ভালোভাবে দুই বেলা খাবারও জুটে না।
বাবা, তুমি চিন্তা করো না, আমি যেটুকু পাই তাতেই অনেক খুশি। তাছাড়া তুমি তো সারাদিন অনেক পরিশ্রম করো। বাবা, আমি যখন বড় হব তখন আমি কাজ করব, অনেক টাকা রোজগার করব, তখন তোমাকে আর কষ্ট করতে হবে না।
রামু ছিল এক সৎ আর অনেক দয়ালু মনের, অন্যের কষ্ট সে সহ্য করতে পারত না। সেই দিন ছিল বৃষ্টির দিন। সারা রাত প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে রাস্তাঘাট কাদামাখা হয়ে যায়।
সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি এখন আমাকে উঠতে হবে। আমাকে তো এখন আর একবার ফুচকা নিয়ে বের হতে হবে। রূপা মা, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়, আমাকে তো আবার বের হতে হবে। চল তাড়াতাড়ি সকালের খাবারটা সেরে নেই, আমাকে আবার বের হতে হবে আমার দোকান নিয়ে।
বাবা, আজকে সব ফুচকা নিয়ে বের না হলে হয় না? বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আজকে তোমাকে যেতে হবে না।
মা রে, বের না হলে হবে? গরিবের দিন তো এই ফুচকা সব বিক্রি করেই চলে।
ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি চলে এসো, বৃষ্টিতে বেশি ভিজবে না কিন্তু।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি চলে আসব, তবে এখন আমাকে বেরোতে হবে।
বৃষ্টিতে ভিজে রামু চপ ফুচকা বিক্রি করার জন্য গ্রামের দিকে রওনা দিল।
আরে চপ নিয়ে যান চপ, গরম গরম আলুর চপ, বৃষ্টির দিনে সুস্বাদু ফুচকা নিয়ে যান, আলুর চপ ফুচকা নিয়ে যান।
বাবা, আমি এখানে একটু বসতে পারি? আমি অনেক ক্লান্ত।
আসেন চাচি, বসেন। তবে আপনাকে খুব ক্ষুধার্ত দেখাচ্ছে। এই নিন গরম গরম আলুর চপ খান, তবে আপনার ভালো লাগবে।
তবে বাবা, আমার কাছে তো কোনো টাকা নাই, টাকা ছাড়া খাবো কিভাবে?
আরে চাচি, আপনি চিন্তা করবেন না তো, টাকা লাগবে না, আপনি শান্তি মতে খান।
বাবা, তোমার আলুর চপ খেয়ে আমি অনেক তৃপ্তি পেলাম। উপরওয়ালা তোমাকে মঙ্গল করবে বাবা। তবে আমি এখন যাই। রামু আবারও চপ বিক্রি করার জন্য ডাকতে থাকলো। তারপর গ্রামের চেয়ারম্যানের এক বখাটে ছেলে দোকানে এলো, এসে বলল,
এই চাচা, আমি চেয়ারম্যানের ছেলে, আমাকে ফ্রিতে চপ আর ফুচকা দাও, নইলে তোমার খবর আছে।
মাফ করো বাবা, অন্যকে আমি দান করি মন থেকে, কিন্তু কেউ ভয় দেখিয়ে কাউকে দেওয়া আমি পছন্দ করি না।
আমি দেখে নেব তোকে, তুই কি করে এখানে চপ বিক্রি করিস।
এই বলে চেয়ারম্যানের ছেলে চলে গেল। তারপর প্রচণ্ড বাতাস এসে ফুচকার সেই ঠেলাটা উল্টে গেল আর সব ফুচকা নষ্ট হয়ে গেল।
হায় উপরওয়ালা, এ কি হলো আমার সাথে? আমি তো কারো ক্ষতি করিনি, এখন কি হবে আমার? আজকে যে আমাদের না খেয়ে থাকতে হবে, এই সব বিক্রি করেই তো আমাদের সংসার চলে।
তখন রামু যে চাষিকে চপ খাইয়েছিল সেই চাষি এগিয়ে আসলো। চিন্তা করো না বাবা, সব ঠিক হয়ে যাবে। আজ তুমি বাসায় চলে যাও। তুমি যে ভালো কাজ করছো তার প্রতিদান ঠিকই পাবে। তোমার মনে সাহস রাখো। তারপর রাস্তার লোকজন মিলে রামুকে বাড়ির দিকে এগিয়ে দিয়ে এলো।
মা রে, আজ আমার চপের গাড়ি বাতাসে উল্টে সব চপ আর ফুচকা নষ্ট হয়ে গেছে। আজ চপ বিক্রি করতে পারিনি, আজ আমাদের না খাইয়ে থাকতে হবে।
বাবা, চিন্তা করো না, তোমার যে কিছু হয়নি এটাই আমার কাছে অনেক। একদিন না খেয়ে থাকলে কিচ্ছু হবে না। তাছাড়া ঘরে অল্প চিড়া আছে, তাই খেয়ে নিব আমরা। বাবা, দেখবে একদিন আমাদের কষ্ট ঠিকই দূর হবে।
তাই যেন হয় রে মা, আমি কখনো কারো ক্ষতি করিনি। উপরওয়ালা ঠিকই আমাদের দিকে একদিন তাকাবেন।
পরের দিন সকালে গ্রামের চেয়ারম্যান রামুর বাড়িতে আসেন।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি এই গরিবের বাড়িতে, কি সৌভাগ্য আমার! আসেন আসেন, ভিতরে চলেন। আরে রামু, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। আমি বসবো না, আগে শুনো। তুমি যাকে ফ্রিতে সব খাইয়েছিলে উনি আমার মা। তুমি যেভাবে সাহায্য করছিলে এটা দেখে আমরা কৃতজ্ঞ। তুমি আজ থেকে গ্রামে গিয়ে দোকানে সব বিক্রি করতে হবে না, বাজারে একটি তোমাকে স্থায়ী হিসাবে দোকান দিব, সেই দোকানেই তুমি সব বিক্রি করবে। আমি তো এত কিছু ভাবিনি, আমি শুধু ক্ষুধার্ত মানুষকে সব খাইয়েছিলাম। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। দয়া, সততা আর কর্মর পরিশ্রম এসব মিলেই একজন মানুষকে মহান করে তোলে। রামু, তোমার মতো মানুষের জন্যেই পৃথিবী এখনো সুন্দর। এখন থেকে তুমি বাজারে আমার দোকানটাই বসবে স্থায়ী হিসাবে।
রামু এরপর থেকে বাজারে গরম আলুর চপ আর ফুচকা বিক্রি করা শুরু করলো। তার বিক্রি বেড়ে গেছে আগের থেকে। আর কারো কাছে টাকা না থাকলে ফ্রিতে খেতে দিতেন। আর এখন তাদের সংসার আগের থেকে অনেক ভালো মতে চলতে থাকলো।
মা, আমি অনেক খুশি, উপরওয়ালা আমাদের উপর দয়া করেছেন, তাই আজ আমরা পেট ভরে খেতে পেলাম। যতদিন আছি মানুষের সেবা করেই যাব এভাবে, যেন কেউ ক্ষুধার্ত হয়ে আমার কাছ থেকে ফিরে না যায়।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো যে ক্ষুধার্ত মানুষকে খাওয়ায় সে কখনো অভুক্ত থাকে না। মানুষের উচিত মানুষকে সাহায্য করা। আমিও অনেক খুশি তোমার মতো একজন সৎ বাবা পেয়ে।
এটাই ছিল এক গরিব ফুচকাওয়ালার গল্প। এরকম ভালো ভালো গল্প যদি শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।